আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন কি ভালুকায় একটি অত্যাধুনিক এলইডি টিভি সার্ভিস সেন্টার রয়েছে, যেটি মূলত হাসপাতাল রোডে। তো আজকে এখানে আসছি, এটা মূলত আমার মামার সার্ভিসিং সেন্টার। তো আজকে আসলাম, তো মামা বললো, মামা আমি তো অনেক ধরনের কাজ করি, তো সব এসব শুনে আমি অবাক হয়ে যাই। তাই ভাবলাম যে ভালুকার যে সাধারণ লোক আছে, অনেকে হয়তো বা এলইডি টিভি ঠিক করতে চান, অনেকে মনে করেন যে এলইডি টিভি ঠিক হয় না, তাদের এই ধারণা ভেঙে দেবো। তো চলেন মামার সাথে কথাবার্তা বলি এবং তার এই ল্যাব সম্পর্কে আইডিয়া নেই। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
মামা বিশাল সেট আপ, অনেক কিছু দেখতে পারতেছি। তো মূলত মামা কোনটা কি কাজ করে ঠিক না, না আমাদের তো আসলে দর্শকও জানে না, আমরা জানি না।
সেন্টার
তো আপনি একটু বলে দিলে যে এইসব কিছু কি কাজ করতেছেন বা এলইডি ঠিক করেন।
আমাদের ঘটনা হয়েছে যে মানে বেশি দিন হয় নাই, কিছুদিন আগে অর্থাৎ মাস চারেক আগেও আমরা অনেক সময় দেখছি যে বাঙ্গারিওয়ালারা আপনার এলইডি টিভি কিনে নেয় যে দেড়শো টাকা দেড়শো টাকা করে মানুষের বাড়ি থেকে, মানে এরকম একটা প্রচার প্রচারণা হয়ে গেছে যে এলইডি টিভি ঠিক হয় না, এটা মানুষের ভিতরে একটা বদ্ধমূল হয়ে গেছে জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না, মানে প্রত্যেকটা এলইডি মানে প্রায় ninety five percent L E D repair possible এবং এগুলো সব পার্টস বাজারে পাওয়া যায়। আর আমরা যে মেশিনটা নিয়ে আসছি, এই মেশিনটা হলো আপনার বন্ডিং প্লাস লেজার।
হ্যাঁ
এই লেজার মেশিনটা এই অত্র ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে নাই। এই যে এই যে যে লেজার মেশিনটা, এটার মাধ্যমে এই যে যে আপনার ডিসপ্লেটা, এই ডিসপ্লে এই গ্লাসের সেকশনের মধ্যে যদি শর্ট হয়, মানে অর্থাৎ গ্লাসটাও যদি খারাপ হয়ে যাও, তাহলে সেই ক্ষেত্রেও আপনার এই মেশিনের মাধ্যমে আপনি এটা এইদিকে একটু দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ,
এই যে যে মানে এই ডিসপ্লের মধ্যে অর্থাৎ আমরা যে যে ছবি দেখতে পাই, ছবি যে দেখতে পাই মানে আমাদের ভিতরে যে ছবি বাসে, এটা তিনটা লাইটের সমন্বয়ে এই ছবিটা বাসে, যে আপনি দেখতে পাচ্ছেন।
দেখো
এটা কিন্তু এইদিকে যদি আমি মুভমেন্ট করাই তাহলে মুভমেন্ট দেখাবে, যে মুভমেন্ট হচ্ছে।
মানে ছোট্ট একটু স্পাই থাকলেও এখানে বাসতেছে নাকি?
হ্যাঁ, মানে আপনি মানে ছোট ছোট যে ট্র্যাক গুলা, এই ট্র্যাক গুলা আপনার ভিতরে শর্ট হয়ে যায়, যে কারণে ডিসপ্লে কালো হয়ে যায়, নেগেটিভ পিকচার হয়ে যায়, তারপরে আপনার রেগ রেগ পরে, তারপরে ওই অর্ধেক আসে অর্ধেক আসে না, সাদা হয়ে যায়, ব্রাইটনেস বাইরে যায়।
হ্যাঁ, অনেক সময় র্যাক ট্যাক করে। আচ্ছা
এই যাবতীয় যত প্রবলেম আছে এই লেজারের মাধ্যমে এটা রিপেয়ার পসিবল।
তাই
এটা হলো আপনার আমাদের লেজার ফাংশন। তারপরে আপনার এই পাশে মানে এটা দুইটা মেশিনের সমন্বয় একটা মেশিন, আর এটা হচ্ছে আপনার মানে বন্ডিং সেকশন।
দেখো,
এই বন্ডিং সেকশনের মাধ্যমে আপনার ওই কিছু কিছু টিভিতে ওই চিকন দাগ আসে, সুতার মতো লাইন পড়ে, এই সুতার মতো লাইনগুলো আপনার এই মেশিনের মাধ্যমে ওইটা রিপেয়ার করা যায়।
হ্যাঁ
মানে টোটাল অল ওভারঅল, অর্থাৎ আমাদের মানে আমাদের যত এলইডি টিভির আপনার যত ব্র্যান্ড আছে ওভারঅল সব ব্র্যান্ডের টিভি আমরা কাজ করি।
হ্যাঁ, এবং মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট
মানে আপনার এলইডি টিভি নষ্ট হয়ে গেছে ঠিক হবে না বলতে এমন কোনো শব্দ নাই আমাদের, হ্যাঁ, আমরা সার্ভিস করে দিতে পারবো, খরচ আলা যেরকমই হোক কিন্তু আমরা সার্ভিস করে দিতে পারবো।
ইনশাল্লাহ আপনি পারবেন। কি কাজটা করতেছেন?
এটা হচ্ছে এটা হচ্ছে একটা প্যানেল, বত্রিশ ইঞ্চি টিভির একটা ডিসপ্লে।
হ্যাঁ,
এটা এটা অনেক সময় হয় কি, এই প্যানেলের ভিতরে শর্ট হয়ে যায়, আবার এই টিকন বোর্ডে শর্ট হয়ে যায়।
আচ্ছা,
আপনার এই যে যে ট্র্যাক গুলা দেখতে পারতেছেন, এগুলা কিন্তু এইভাবে খালি চোখে ট্র্যাক গুলা দেখা কিন্তু খুব কষ্টকর।
দেখেন, হ্যাঁ,
এই কারণে মানে এটা একটা মাইক্রোস্কোপ, এটার মাধ্যমে আমরা যদি মানে কানেকশন গুলা যখন কাজ করি তখন এটা আমাদের জন্য সহজ হয়।
যা দেখতেছেন আর কি, মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসটা আপনি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, কাজটা করতেছেন না,
হ্যাঁ, এটা খালি চোখে মানে আপনি কাজ করতে, হ্যাঁ হ্যাঁ মানে খালি খালি চোখে যদি দেখেন তাহলে আপনি মানে এই লাইনগুলো এরকম স্পষ্ট স্পষ্ট দেখতে পারবেন না।
তাই না?
এইভাবে কাজটা করলে কাজটা সহজ হয় এবং টিভিটাও লাস্টিং করে ভালো।
ঠিক আছে, মানে একটু ছোট্ট সমস্যা হইলেও এখানে দেখতে পারতেছে এবং এটা সলভ করে দেবে। কাজ তো করতেছেন, অন্য কেউ যদি শিখতে চায় এই কাজগুলো, তাদেরকে শেখানোর কোনো ব্যবস্থা রয়েছে কি?
আমি এখানে যারা সিআরটি টিভির কাজ জানে, অর্থাৎ যারা আগে বাক্স টিভির কাজ করতো কিন্তু এলইডি টিভির কাজটা তেমন বুঝে না, ওই রকম স্টুডেন্ট আমরা নিই।
জি, হ্যাঁ, আচ্ছা,
সাত দিনের কোর্স আমি করাই, অনলি সাত দিনের কোর্স, সাত দিনই এনাফ যারা সিআরটি টিভির কাজ করে ওদের জন্য।
হ্যাঁ
অলরেডি আমার একটা বেচ চলমান আছে, আমি চারজন স্টুডেন্ট নিয়েছি, আজকে ছয় দিন, কালকে ওনারা চলে যাবে।
হ্যাঁ,
কিশোরগঞ্জ থেকে একজন আসছে, আলতাফ ভাই। ওনার
আচ্ছা, তাহলে একটু কথাবার্তা বলে দেবেন।
তো ভাইয়ের একটা অ্যাড দেখে দেখলাম যে ভালুকা এক ভাই, যে ভাই এলইডি কাশিয়া। তখন ভাইয়ের কাছে আমি ফোনে যোগাযোগ করলাম, তারপর ভাইয়ের কাছে আসলাম। এক সপ্তাহের মধ্যে আজকে ছয় দিন আমরা চলতেছে, ছয় দিন ইনশাল্লাহ ভাই আমাদেরকে যেটুকু শিখাইছে আশা করি যে আমরা আর কাজ শিখতে হবে না। এখন যদি চেষ্টা করি তো নিজে নিজে পারবো। ভাই আসলে অনেক দক্ষ একজন কারিগর, মন অনেক ভালো, মানুষের শিক্ষা দেওয়ার জন্য ইনি যথাযথ চেষ্টা করে। ভাই অনেক ভালো, আশা করি ভাইয়ের কাছে আইলে যারা আসে তার মনে আশা পূরণ হবে, একজন ভালো কারিগর এখান থেকে বেরিয়ে যেতে পারবে।
তো দর্শকদের কিছু বলবেন, মানে আশা নষ্ট হলে
দর্শকদের উদ্দেশ্যে এটাই যে আপনাদের ইতিপূর্বে যে কোনো সময় এলইডি রিলেটেড যত ধরনের প্রবলেম আছে, যত ধরনের প্রবলেম আছে আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আমরা মানে সর্বোচ্চ ভালোভাবে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব।
যে কোনো সমস্যা হলে সমস্যা,
তারপরে যদি কোনো কারণবশত যদি কোনো কমপ্লেন হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ওইটারও আমরা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করব।
তাই না?
মানে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা এলইডি টিভি ওই যে কোনো জায়গায় না দেখায়, যারা এই ব্যাপারে কাজ বুঝে ভালো ওইরকম একজন দক্ষ আমাদের কাছে আসেন বা অন্য কোনো কাছে যান, ওইটা কোনো ম্যাটার না। আপনারা এমন একটা জায়গায় যাওয়ার চেষ্টা করবেন যেখান থেকে মানে ভালো সার্ভিসটা আপনারা পাবেন। আর আমাদের দোকানটা হচ্ছে পাঁচ রাস্তার মোড় থেকে সরকারি হাসপাতাল রোডে একটু আগাইলেই হাতের ডান পাশে সাদেক এলইডি টিভি সার্ভিস সেন্টার, সামনে একটা লাল সাইনবোর্ড দেওয়া আছে। আপনারা আসলে আমরা আমরা সর্বোচ্চ ভালো সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।